SM Zakir Hossain, Shahidul Islam জি, শমশের সাহেব। আমি তাহলে আর আমাদের যে গুরুত্বপূর্ণ আজকে সংবাদ সম্মেলন, সে সংবাদ সম্মেলনের আমার মনে হয় মূল প্রতিপাদ্য বিষয় আপনারা বুঝে গেছেন। তারপরও আমাদের যে লিখিত বক্তব্যটি সেটা পাঠ করব। আমি তাহলে শুরু করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সবচেয়ে পুরাতন ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন বিজেএমসির আওতায় 25টি মিল চালু ছিল। কিন্তু পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বিশ্বের পাটজাত পণ্যের বাজার ভারতের হাতে তুলে দেওয়ার জন্য বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন কর্তৃক পরিচালিত 25টি জুট মিল গত 1 জুলাই 2020 তারিখে এক প্রজ্ঞাপনের মাধ্যমে বন্ধ করে দেয়। এর ফলে মিলগুলোতে কর্মরত প্রায় লক্ষাধিক শ্রমিক কর্মচারী চাকুরি হারিয়ে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবন যাপন করছেন। সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ব্যবসায়ী, ঠিকাদার, দোকানদার সহ লক্ষ লক্ষ লোক কর্মসংস্থান হারিয়ে পথে বসেছে। এছাড়া দেশকে প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন হতে বঞ্চিত করা হয়েছে। দেশ ও জনগণের স্বার্থ বিসর্জন দিয়ে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ও তাদের দোসররা মন গড়া পলিসি তৈরি করে বন্ধকৃত 13-14টি পাটকল নামমাত্র মূল্যে 30 বছরের দীর্ঘমেয়াদে লিজ প্রদান করেছে। জানা যায় যে খুলনা, যশোর, নরসিংদী ও চট্টগ্রামের কয়েকটি মিলের লিজ প্রদানে মারাত্মক দুর্নীতি ও অনিয়ম করা হয়েছে। কোনো কোনো মিলের প্রথমবার টেন্ডারে লিজ মানি বেশি দেওয়া হলেও অদৃশ্য কারণে সে প্রতিষ্ঠানকে লিজ না দিয়ে পরবর্তীতে অনেক কম লিজ মানিতে অন্য প্রতিষ্ঠানকে লিজ দেওয়া হয়েছে। এতে করে একদিকে সরকারি সম্পদ নষ্ট করা হয়েছে, অন্যদিকে কম লিজ মানির কারণে সরকার রাজস্ব থেকে বঞ্চিত হয়েছে। প্রথমে লিজকৃত মিলগুলোর গ্রেস পিরিয়ড নির্ধারণ করা হয় 9 মাস। পরবর্তীতে লিজ গ্রহীতাদের সাথে যোগসাজশ করে গ্রেস পিরিয়ড 9 মাসকে বৃদ্ধি করে 30 মাস করা হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। উৎপাদনকৃত চালু মিলে কেন 1 মাসের পরিবর্তে 30 মাস গ্রেস পিরিয়ড করা হলো তা বোধগম্য নয়। নিশ্চয়ই এখানে অনিয়ম আছে। এ সকল কার্যক্রমের বড় হোতা ছিলেন পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের তৎকালীন মন্ত্রী গোলাম দস্তগীর চৌধুরী গাজী, গোলাম দস্তগীর গাজী ও বিদায়ী পাট সচিব আব্দুর রউফ। বন্ধকৃত মিলগুলো পরবর্তীতে বেসরকারি খাতে চালু করে উৎপাদন ও কর্মসংস্থান নিশ্চিতের ঢোল বাজানো হলেও লিজ প্রদানকৃত 2-3টি মিলে নামমাত্র উৎপাদন কার্যক্রম চালু আছে।
কিন্তু মিলগুলোতে স্থাপিত যুক্তরাজ্যের বেলফাস্টের জেমস ম্যাকি অ্যান্ড সন্স কোম্পানির মেশিন ও যন্ত্রপাতিগুলো স্ক্র্যাপ হিসেবে কেজি দরে ন্যূনতম মূল্যে বিক্রি করে একদিকে জাতীয় সম্পদ ধ্বংস করা হচ্ছে, অন্যদিকে মিলের মূল্যবান জায়গা জমি দখল ও মিল অভ্যন্তরে মূল্যবান গাছ লুটপাটের স্বর্গরাজ্য কায়েম করা হয়েছে, যা আর কখনো পুনরুদ্ধার করা সম্ভব হবে বলে মনে হচ্ছে না। সরকারের সবচেয়ে বড় কর্পোরেশন হিসেবে এর প্রচুর জায়গা জমি ছিল, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এর কোনো নিজস্ব অফিস নেই। বর্তমানে যে জায়গাটিতে অফিস ভবন রয়েছে এটি আদমজী জুট মিলের বিল্ডিং, সে হিসেবে এর মালিকানা থাকার কথা বিজেএমসির, কিন্তু এর পরিবর্তে বস্ত্র ও পাট মন্ত্রণালয় আদমজী অ্যান্ড সন্স নামে একটি প্রতিষ্ঠান তৈরি করে এই সমস্ত বিল্ডিং এর ভাড়া আদায় করছে। ফলে বিজেএমসির সম্পদ হওয়া সত্ত্বেও ভাড়া বাবদ অর্থ প্রাপ্তি থেকে বিজেএমসি বঞ্চিত হচ্ছে, অন্যদিকে ভাড়ার অর্থ লুটপাট করা হচ্ছে। এরপর মরার উপর খরার ঘা হিসেবে দেখা দিয়েছে মতিঝিল তথা ঢাকা শহরে বিজেএমসির একমাত্র অফিস ভবন করিম চেম্বার। বিভিন্ন সূত্র হতে প্রাপ্ত তথ্যে জানা যায় যে ফ্যাসিস্ট হাসিনা সরকার দায়িত্ব নেয়ার পর থেকে ঢাকা শহরে বিজেএমসির একমাত্র প্রতিষ্ঠান করিম চেম্বার ষষ্ঠ তলা বিল্ডিংটি কোনো স্বার্থান্বেষী মহলকে বিনামূল্যে দেওয়ার চক্রান্ত চলছে। অপরদিকে সরকার বিজেএমসির নিয়ন্ত্রণাধীন আদমজী জুট মিল, গুলশানের আবাসিক এলাকা, চট্টগ্রামের Hafiz jute mill, Amin jute mill, ঢাকার লতিফ বাওয়ানি এবং জুটো ফাইবার মিল সহ প্রায় 324 একর জায়গা স্থাপনা সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে বিনামূল্যে দিয়ে দিয়েছে, যার বর্তমান বাজার মূল্য আনুমানিক প্রায় 25,000 কোটি টাকা। এ টাকার সাথে বিজেএমসির নিকট প্রাপ্য সরকারি পাওনা সমন্বয় করলেও বিজেএমসি আরো বিপুল পরিমাণ টাকা সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের নিকট পাওনা থাকবে। এছাড়া প্রাইভেটাইজেশন কমিশনের মাধ্যমে 60টি মিল বেসরকারি উদ্যোক্তাদের নিকট হস্তান্তর করা হয়েছে। এই মিলগুলোর জমির পরিমাণ 197.86 একর অর্থ সরকারি কোষাগারে জমা প্রদান করা হয়েছে। সদ্য বিদায়ী পাট সচিব আব্দুর রউফ ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের দালাল, মিল বন্ধের কারিগর 2020 সাল থেকে 2 বছর বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন।
মিল বন্ধের পুরস্কার স্বরূপ বিগত ফ্যাসিস্ট সরকার তাকে বস্ত্র পাট মন্ত্রণালয়ের সচিব হিসেবে পদোন্নতি প্রদান করে। বস্ত্র পাট সচিব হয়ে পুরোদমে লিজ কার্যক্রমে অনিয়ম শুরু করে। সে সচিব হওয়ার পর কোনো চেয়ারম্যান 6-7 মাসের অধিক চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতে পারেননি। তার অনিয়মের প্রতিবাদ করলেই সে তাকে অপমান অপদস্থ করে বদলি বা ওএসডি করেছে। কোন সংস্থার উন্নতির জন্য সংস্থা প্রধানকে পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করতে হয়, সেজন্য তাকে কমপক্ষে 3 থেকে 5 বছর দায়িত্ব পালন করতে হয়। কিন্তু আব্দুর রউফ সচিব হওয়ার পর 2 বছরে বিজেএমসির 5 জন চেয়ারম্যানকে বদলি বা ওএসডি করা হয়েছে। অবগত আছেন যে পাট মন্ত্রণালয় কর্তৃক শ্রমিক ও জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে জাতীয়তাবাদী পাট শ্রমিক দল 8 দফা দাবি নিয়ে দীর্ঘদিন যাবৎ আন্দোলন ও লড়াই সংগ্রাম করে আসছে। অতএব বড় বড় সিদ্ধান্ত নেয়ার জন্য নির্বাচিত সরকার ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশ জুট মিলস কর্পোরেশন বিজেএমসির মূল্যবান সম্পদের উপর, আমাদের এই দেশের সম্পদের উপর এ ধরনের অশুভ হস্তক্ষেপ থেকে বিরত থাকার জোর আহ্বান জানাচ্ছি। ধৈর্য সহকারে আমাদের কথাগুলো শোনার জন্য জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের এখানে উপস্থিত সকলকে, আপনাদেরকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব সাইদ আল নোমান সাহেবকে।
যে ওই এলাকাটা এখন কি হয়ে গেছে এবং আগে কি ছিল, তো এইটা একটা আমাদের বক্তব্য। 2 নম্বর, এবং আমরা কমিশন থেকে কিন্তু এটা বিস্তারিত লিখেছি যে কিভাবে কি করা দরকার। এবং আমরা এর আগেও জাতীয় পাটকল রক্ষা কমিটিতে আমরা যখন ছিলাম তখন ধারাবাহিকভাবে আমরা পত্রিকায় বলেছি যে কি করা উচিত এটা। দ্বিতীয় হচ্ছে যে বাংলাদেশের যদি পরিচয় হয় পাট, সোনালী আঁশের দেশ, বাংলাদেশের যদি একটা বড় শিল্পের ঐতিহ্য হয় পাট শিল্প, এবং যদি সারা পৃথিবীর এখন যে পরিবেশ বিকল্প পণ্য বের হওয়ার চেষ্টা করতেছে, সেখানে যদি পাট একটা অন্য এক নম্বর বিকল্প হয়ে থাকে, তাহলে আমরা এটা কেন হারিয়ে যেতে দেব? এটা নিয়ে আমি মনে করি একটা জাতীয় বড় টাস্ক ফোর্স হওয়া দরকার, যারা সবার সাথে কথা বলবে, শুধু শ্রমিকদের সাথে বা আমাদের সাথে না, বিশেষজ্ঞদের সাথে কথা বলুক, ব্যবসায়ীদের সাথে কথা বলুক, কি প্রক্রিয়ায় এই মিলগুলোকে চালু রাখা সম্ভব, এই শ্রমিকদের কাজ রাখা সম্ভব, এই কৃষকদেরকে বাঁচিয়ে রাখা সম্ভব, এবং এই পাট শিল্পের সাথে যে আপনার লক্ষ লক্ষ শ্রমিক, লক্ষ লক্ষ মানুষ যুক্ত, তাকে বাঁচিয়ে রাখা সম্ভব।
আচ্ছা, তাহলে আপনি কয়তলায় আছেন? আচ্ছা, তাহলে আপনি, আচ্ছা তাহলে আসেন, আমি আসেন, আমি আসতেছি, থাকেন।
এবং এটা শুধু শ্রমিকদের সংখ্যা বললে হবে না, শুধু শ্রমিক ডাইরেক্ট চাকরি হারাচ্ছে, কিন্তু কৃষক অনেক চাকরি হারাচ্ছে, যারা পাট সরবরাহ করতো তারা কাজ হারাচ্ছে, যারা বিভিন্নভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে তারা কাজ হারাচ্ছে। আর নাসিম ভাই আসছেন।
উপদেষ্টা বশির আহমদ আমাদের যে জলাশয় সহ যে সাধারণ জমিনগুলো যে তারা একটা টেন্ডার আহ্বান করেছে, সেই টেন্ডারে 2 টাকা 50 পয়সা প্রতি বর্গফুট ভাড়ার জন্য নির্ধারণ হয়েছে। কিন্তু উনি তাদেরকে না দিয়ে ওয়ানলি ফর 63 পয়সা দেওয়ার জন্য এবং ডাইরেক্ট লিখে বিজিএমসি বলছে যে 63 পয়সা দরে প্রতি বর্গফুট দিতে হবে, এক সপ্তাহের মধ্যে এটা নিষ্পত্তি করতে হবে। তো কাজে এটা এখান থেকে বোঝা যায় যে ফ্যাসিস্ট বা আওয়ামী লীগ সরকার থেকে শুরু করে বর্তমান উপদেষ্টা বশির আহমদ যেভাবে লুটপাটের রাজ্য কায়েম করতেছে বা তার সচিব আব্দুর রব বা বিগত সরকারের গাজী গোলাম দস্তগীর যেভাবে লুটপাট শুরু করে দিয়েছে, সেটা ধারাবাহিকতা অব্যাহত আছে। আজকে আমরা বলতে পারি যে আপনাদেরকে বিভিন্ন ভিড়ে আমরা যে সম্পদ, এই সম্পদগুলো কিভাবে তারা নিয়েছে সেটার একটা ডকুমেন্ট আমি দিতে পারি। পাশে 6তলা 7তলা বিল্ডিং, এই বিল্ডিংটি হলো একমাত্র এই বিজিএমসি সম্পদ। এটাকে বর্তমান যে সচিব আসার পর উনি 3 কার্য দিবসের মধ্যে এটা অন্য একটা জায়গায় দিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতেছেন যে এটা দিয়ে দিতে হবে মানে অমুকদেরকে। তো কাজে আজকে যদি এইভাবে বিজিএমসি সম্পদ লুটপাট করে দিয়ে যাচ্ছে, কাজে এগুলা যাতে নির্বাচিত সরকার এসে এটা সিদ্ধান্ত নিবে কি করবে কি করবে না। কিন্তু ওনারা যে কদিন আছে ওনারা চাইতেছে যে নির্বাচন হওয়ার আগে বিজিএমসি নামক কোনো প্রতিষ্ঠান থাকবে না, তাকে শেষ করে দেওয়া হবে এবং এইভাবে পানির দামে বিক্রি করে। তো
আরেকটা পয়েন্ট হলো আপনারা যে ভাড়া 2 টাকা 30 পয়সা যে টেন্ডার হয়েছে, পরে যে এটা 63 পয়সা ভাড়া দিচ্ছে, এই পয়েন্টটা এখানে আনলেন না কেন?
এটা আমরা আনি না, আমার কাছে ডকুমেন্ট আছে, আমি দেখাই দিয়ে ইয়ে এখনো কাগজগুলো আনছো তোমার ব্যাগ কো?
কমিটি নির্ধারণ করছে, এইটারও বাইপাস করে বলছে যে 63 পয়সা লিখে দিছে, যে এটা দাও।
আমরা এটা নিয়ে যদি বশির সাহেবের কোনো মিটিং এ পাই, যদি আমরা প্রশ্ন করি, তখন আমাদের কাছে, কারণ উনি তো খুব চালাক মানুষ, তো আমাদের কাছে তথ্য চাইবে, এটা আপনাদের উচিত হলো সাপোর্টিং দেওয়া, যেহেতু।
কষ্ট করে তখন আপনি এটা আমাদের থেকে চাই নিবেন, আমরা দিব।
তো হলে হবে না, সে তার আত্মীয় হয় না সে মন্ত্রী ছিল না এমপি ছিল, কার কাছে দিয়েছে এটা বলেন, ক্লিয়ার করেন।
না, এটা বলতেছি তো, Purbachal jute mill limited Noapara Jessore, এটা জমি সামনে আমরা তো ওইটা লিখি নাই, কারকে কারকে দেওয়া হয়েছে তাদের নাম্বারটা লিখিনি, এটা আমাদের প্রয়োজন নেই।
তাহলে তো
এটা কত একর কোন জায়গায় দিছে এগুলা তারা দিয়ে গেছে, আওয়ামী লীগ সরকার দিয়ে গেছে।
আওয়ামী লীগ সরকারই তো দিছে।
প্রাইভেটাইজেশন কমিশনের মাধ্যমে 7টি মিলের বিক্রিত জমির তথ্য, হ্যাঁ, Purbachal jute mill, Mymensingh jute mill এবং Nisha jute mill, Bawa jute mill, Nabaran jute mill, Hafiz textile, এগুলো দিয়ে গেছে প্রাইভেটাইজেশন 7টি মিল। তারপর বিনামূল্যে প্রতিটি মূল্যে বিভিন্ন প্রতিষ্ঠানকে নিকট হস্তান্তর করছে কিছু জমি, যেমন বন্ধকৃত আদমজি জুট মিলের 1 একর 1.72, তারপর বন্ধকৃত আদমজি জুট মিল UMC 3.45 এবং লতিফ বাওয়ানি জুট মিলের 6.48, হাবি জুট মিলের 2.6741, করিম জুট মিলের 04017, এইভাবে প্রত্যেকটা ডাটা আছে, আমরা আপনাদেরকে পরে সরবরাহ করব।
সেটার সাথে
আবার অন্তর্বর্তীকালীন সরকার এসে আবার আপনার ওই যে পোর্টও দিয়ে দিয়েছে। এখন কি ওই সরকার কি আওয়ামী লীগের পথে হাঁটতেছে কিনা এটা মনে করেন কিনা?
দিয়ে দিলে আমরা।
আর বলি নাই
কোর্টের কথা বল।
আমার প্রশ্ন হচ্ছে যে কি আপনার আওয়ামী লীগ দিয়ে দিল, আমরা যাচ্ছি কোথায়, শেষ পর্যন্ত কি হবে আমাদের?
কোথাও নাই, সব শেষ।
জি আবার।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, আপনারা বলছেন মানে এই বিষয়ে ৮ দফা দিয়েছেন, মানে ৮ দফা দাবি নিয়ে আন্দোলন করছেন। আপনাদের ওই ৮ দফা এখানে উল্লেখ নেই, আসলে ৮ দফাটা কি? এবং আপনারা বলছেন যে ২৫,০০০ কোটি টাকা বিনামূল্য দিয়ে দেওয়ার কারণে এখন সরকার তার একটা সম্পদ অভ্যন্তরীণভাবে আরেকটা প্রতিষ্ঠানে দিতে পারে, এই ক্ষেত্রে আসলে সরকারের লসটা কিভাবে হলো?
আমরা তো সরকারের বা লস বলতে আমরা বলছি যে বিজিএমসির কথা বলছি, আমরা বিজিএমসির সম্পদ আরেকটা মন্ত্রণালয়কে দিয়ে দিলে তো বিজিএমসির যে আমরা আমাদের যে শ্রমিকেরা যে এখনো বকেয়া 100 প্রায় 10 কোটি টাকা এই দীর্ঘদিন মানুষ অর্ধহারে অনাহারে মারা যাচ্ছে, সেই লোকগুলোর টাকাটাও আজ পর্যন্ত পরিশোধ করা হয়নি। তো বিজেএমসির সম্পদ আপনি আপনাদেরকে দিয়ে দিবেন, তা আমাদের টাকাটা কোথা থেকে দিবে? আপনাদের টাকাটা দিচ্ছেন না কেন? আমাদের প্রশ্ন তো এখানে। সুতরাং আপনি আবার সম্পদ নিয়ে যাবেন, আবার সব কিছু কেড়ে নিয়ে গেলেন, আমার টাকা আমার পাওনাটা আমার পরিশোধ করবেন না। আমি তো এখনো 150 কোটি টাকা আমার ওয়ার্কার এবং আমার কর্মচারী কর্মকর্তা সবাই যারা রিটায়ারমেন্টে গেছে, যারা চাকরিচ্যুত হয়েছে, তারা এই টাকা পাও না, তাদের বকেয়া তো আপনি এখন পর্যন্ত পরিশোধ করেন নাই। তাইলে আপনার সম্পদ আপনি আপনার জন্য দিয়ে দিবেন, তো আমার টাকাটা কোথেকে আসবে? আগে আমারটা পরিশোধ করেন, তারপরে আপনি আপনার সম্পদ নিয়ে যা খুশি তা করেন, আমার সম্পদ পরিশোধ করেন। আমরা তো সেটাও উল্লেখ করছি যে আমাদের এই টাকা আমরা পাও না, কিন্তু অদ্যবধি আজকে কয়েক বছর যাবৎ আমাদের লোক না খাইয়ে অর্ধহারে অনাহারে আজকে বাড়ি ঘরগুলো ভাঙ্গা বুলডোজার দিয়ে ভাঙ্গা দিয়ে যাইতেছে, শ্রমিকদেরকে রাস্তা নামাই দিছে। সুতরাং তাদের পাওনা টাকা আজ পর্যন্ত পরিশোধ করা হয় নাই। তাহলে এই সম্পদ যদি চলে যায় তাহলে আমাদের সব শ্রমিকদের এই ভাগ্যে কি হবে? আমাদের টাকা যেমন আদমজি জুট মিল বন্ধ হয়েছে বা নিশা জুট মিল বন্ধ হয়েছে, দৌলতপুর জুট মিল বন্ধ হয়েছে, এগুলো যারা মারা গেছে তারা গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা পাওনা ছিল, কিন্তু সেই টাকা আজকে 23 বছর পরেও আজও পায়নি। এইটার দায় কে নিবে? যে আপনি বলছেন যে সরকারের একটা সম্পদ আরেক জায়গায় দিতে পারে, দিবে, আমি এই জায়গায় কাজ করছি, আমার পয়সা পরিশোধ করে আপনি আপনারটা নেন, কিন্তু আপনি পরিশোধ না করে আমার অন্য দিবেন কিভাবে?
সামনে বসে।
যে আমাদের সাইদ আল নোমান, নোমান ভাইয়ের একমাত্র সন্তান, উনি যেভাবে আজকে আমার তো আল্লাহর রহমতে খুব I feel proud যে সাইদ আল নোমান উনি ছিলেন শিক্ষাঙ্গনে অত্যন্ত পারদর্শী হিসেবে হইতে পারতেন বা হয়েছেন, কারণ শিক্ষাঙ্গনে ওনার যথেষ্ট বিচরণ। কিন্তু পাট শ্রমিক দলে এসে বা শ্রমিকদের সাথে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করার পরে উনি যে আমাদের মর্মবাণী যেগুলো শ্রমিকদের, সেগুলো যিনি এত সুন্দরভাবে বলতে পারবেন, এটা কিন্তু it was not in my, আমার জ্ঞানের ভিতরে ছিল না। তো যাই হোক, ওই এ পর্যন্ত আমাদের নোমান ভাইয়ের সন্তান যেভাবে আমাদের পাট শ্রমিকদের, not only পাট শ্রমিক, সকল শ্রমিকদের সম্পর্কে যেভাবে কথাবার্তা বলতেছেন এবং আদর্শ করতেছেন, আমি নিজেকে খুবই গর্বিত মনে করি যে আমাদের একজন সার্থক শ্রমিক নেতার পুত্র হিসাবে সে সার্থক ভূমিকা পালন করে যাচ্ছে। তো যাই হোক বন্ধুগণ, আমাদের এখানে সংক্ষিপ্তভাবে সাংবাদিক সম্মেলন সব বক্তব্য অনেক সময় আনা যায় না, তারপরেও দূর দূর বক্তব্য এসেছে। এখানে আমাদের পাট শ্রমিক দলের সাধারণ সম্পাদক খায়ের ভাই যে সুন্দর বক্তব্য দিয়েছেন, আমি খুবই খুশি হয়েছি ওর বক্তব্যের ভিতরে যে এখানে।